এবং যে সমস্ত ভাইয়েরা বোনেরা আহত হয়েছেন, আল্লাহ পাক তাদেরকে দ্রুত সুস্থতা দান করে দিন। সবাই বলি আমিন। আমাদের অত্যন্ত আশা আকাঙ্ক্ষার সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার নারী বিষয়ক সংস্কার একটি কমিশন করেছেন। আমি তো বলবো এই নামের মধ্যে সংস্কার কমিশনের জায়গায় কুসংস্কার কমিশন বলা উচিত, কারণ এই নারী বিষয়ক সংস্কার কমিশনের যিনি প্রধান তার নাম হচ্ছে শিরিন পারভিন হক।
ভারতের আইনের বিকল্প করার দাবি, নারী বিষয়ক সংস্কার কমিশনার সামিন হকের সুপারিশ বাতিল এবং ফিলিস্তিনি মুসলিম গণহত্যা বন্ধের দাবিতে বিশাল সমাবেশ বিক্ষোভ মিছিল বক্তব্য রাখছেন
শিরিন পারভিন হককে ইনি হচ্ছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সাহেবের স্ত্রী।
আশরাফুজ্জামান কাসেমী।
এই মহিলা শিরিন পারভিন হক, এই নারী দীর্ঘদিন ডেনমার্ক সরকারের তাদের একটি এনজিওতে তিনি চাকরি করেছেন, যার নাম হচ্ছে ডেনিশ ডেভেলপমেন্ট এজেন্সি। সম্মানিত উপস্থিতি, এই মহিলা একটি এনজিও পরিচালনা করেন যার নাম নারী পক্ষ। আসলে ওনারা যত কাজ করেন সব নারীদের বিপক্ষে কাজ করেন, অথচ নামটা কেমন চমৎকার, নারী পক্ষ। যত এই দেশের যত গণবিচ্ছিন্ন এবং ইসলাম বিরোধী এবং নাস্তিক যত নারী আছে, এদেরকে নিয়ে এদের এই নারী পক্ষ। এই মহিলা দীর্ঘদিন ডেনমার্ক সরকারের ওই এনজিওতে চাকরি করেছে। একটি খ্রিস্টান রাষ্ট্র ধর্মের দেশ ডেনমার্কের মিশনারিদের টাকা খাওয়া এই মহিলা এই দেশের রাষ্ট্র ধর্ম ইসলামকে বাতিল করতে চায়। এই মহিলা এই দেশের পতিতাবৃত্তিকে একটা সরকারিভাবে স্বীকৃত একটা পেশা হিসাবে গ্রহণ করার জন্য সুপারিশ করেছে। আচ্ছা, এটা পেশা হিসাবে গ্রহণ করা আপনার কাছে যদি এত ভালোই লাগে, এই পেশাটা আপনারা গ্রহণ করুন না কেন? শিরিন পারভিন হক, আপনি আছেন, আপনার সহযোগী যারা আছে এই কমিশনে, আগে নিজেরা, এটা যদি ভালো জিনিসই হয়, আগে আপনারা নিজেরা, আপনার মা বোনেরা, আপনার আপনজনরা, এদের দ্বারা এই ভালো কাজটি, এই পতিতাবৃত্তির কাজ করে এই দেশের নারীদেরকে দেখান আপনারা। আর যদি এইটা আপনার কাছে পছন্দ না হয়, আপনার কাছে অপছন্দনীয় একটা কাজকে এই মুসলিম দেশের নারীর উপর চাপিয়ে দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে?
এজন্য আশ্চর্যের সাথে, অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, যাদের প্রতি আমাদের অত্যন্ত আশা আকাঙ্ক্ষা, এমন একটি সরকার, এমন একটি কমিশন গ্রহণ করেছে, যেই কমিশনের প্রত্যেকটি নারী এদেশের নারী থেকে বিচ্ছিন্ন। আর সবচেয়ে বড় কথা, নারী বিষয়ক সংস্কার করার জন্য এই সমস্ত বিচ্ছিন্ন নারীদের কি দরকার? এই দেশে লক্ষ কোটি কোটি টাকা দিয়ে ইসলামী ফাউন্ডেশন চালানো হয়, এখানে বিজ্ঞ লোকজন আছে, তারা কোরআন ও হাদিস গবেষণা করে, রাসূলের সিরতকে গবেষণা করে নারী সংস্কারের কাজ এরা করতে পারে না? এরাই তো এই কাজ করার জন্য যথেষ্ট। এই সমস্ত নারী, এই সমস্ত নারীবাদী, নারীদের বিপক্ষের এই সমস্ত বিচ্ছিন্ন নারীদের এই কমিশনকে আমরা মানি না, মানব না। আমরা অতি দ্রুত এই কমিশনকে অবশ্যই বাতিল করতে হবে, আর না হয় আমরা আবার আমরা মার্চ ফর ঢাকা করতে আমরা বাধ্য হব আমরা। তৃতীয় নাম্বার কথা হচ্ছে, ভারতের ওয়াকফ আইনের বিতর্কিত রায় যেটা, আসলে এই রায়টা এই মোদী সরকার আসলে ব্রিটিশদের আইনকে তারা ফলো করেছে। ব্রিটিশ সরকার সর্বপ্রথম মুসলমানদের লক্ষ লক্ষ একর ওয়াকফ জমিকে তারা বাতিল করে তারা কুক্ষিগত করেছিল। এই মোদী সরকার সেটাকে অনুসরণ করেছে। আমি মোদী সরকারকে বলবো, আপনাদের স্মরণ রাখা দরকার, ইন্ডিয়ার রাজধানী দিল্লির ঐতিহাসিক গেট ইন্ডিয়া গেট, এই গেটের মধ্যে প্রায় 92,92,353 জন মানুষের নাম আছে। এই মানুষগুলো কারা? যারা ভারতের স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছেন, মৃত্যুবরণ করেছেন, শাহাদত বরণ করেছেন, এদের নাম এই ইন্ডিয়া গেটের মধ্যে লেখা। আশ্চর্যের কথা, এটা এরা প্রচার করে না। এই গেটের মধ্যে যাদের নাম, এদের এই 92,000-এর মধ্যে 62,000 নাম এরা মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। 92,000-এর মধ্যে প্রায় 2/3 মুসলমানরা রক্ত দিয়েছে এই ভারতের জন্য। যারা ভারতবর্ষের জন্য এইভাবে মুসলমানরা রক্ত দিয়েছে, তাদেরকে আইন করে, তাদেরকে কোণঠাসা করে, তাদেরকে নির্যাতন করবেন, এটা আমরা হতে দেব না। এটা যদি দ্রুত এই ওয়াকফ আইন বাতিল না করা হয়, আমরা আবারও মার্চ ফর দিল্লি করতে আমরা বাধ্য হব আমরা। তৃতীয় নম্বরে, ফিলিস্তিন একটা আন্তর্জাতিক ইস্যু। এখানে দীর্ঘদিন যাবৎ মুসলমানদেরকে অমানবিকভাবে